সো গাইস ফাইনালি আমরা বেরিয়ে গেছি পুজো দিতে। আজকে কোথায় যাচ্ছি পুজো দিতে?
বড় মা কাছে যাবো সকাল
আজকে যাবো বড় মার কাছে পুজো দিতে আমরা। তো এখন বেরিয়ে গেছি, অনেকটা বেলা হয়ে গেছে।
বেলা হয়ে যাবে,
এখন কটা বাজে?
আটটা পাঁচ হয়ে গেছে।
এখন আটটা পাঁচ হয়ে গেছে, আটটার মধ্যে ঢোকার কথা ছিল। চলো দেখা যাক কি হয়।
মিনি ব্লগ ছোট ছোট ক্লিপ আমি পরে ভয়েস করবো, তুই পরে ভয়েস দিবি।
ও ঠিক আছে, ব্লগ শুরু করি না আজকে দিয়ে। ফার্স্ট কথা হয়েছিল কি এখানে বড় ব্লগ শুট হবে, তো শুট হোক আজকে, যতটা পারি হোক, না হলে না হবে, চেষ্টা তো করে যাই, তাই করতে তো একদিন না একদিন হবেই, এখন তো চেষ্টা করি।
হ্যাঁ সে তো ঠিক।
তো গাইস আমরা এখন লঞ্চ ঘাট যাচ্ছি, লঞ্চ ঘাটে লঞ্চ ধরবো, লঞ্চ ধরে আমরা বেরাবো। তো লঞ্চ ঘাটে দেখা হচ্ছে। তো গ্যারেজে গাড়ি রাখা হয়ে গেছে, গ্যারেজে গাড়ি রেখে আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো শুভ এখন টাকা বার করছে, এ টাকা বার করছে, টাকা টাকা টাকা। এ আ শুভ আজকে শুভ আজকে অনেক টাকা নিয়ে এসছে, দেখা যাক কত টাকা খরচা করাতে পারি ওর।
লঞ্চ ভাড়া
এখন লঞ্চে ওখানে লাইন পড়েছে, লঞ্চের টিকিট কাটতে হবে। টিকিট কাট। শুভ টিকিট কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। কত করে নিল টিকিট?
আট টাকা।
আট টাকা করে। লঞ্চে করে ওই পার যেতে আট টাকা লাগে। টিকিট কাটা হয়ে গেছে, তো এখন আমরা হাঁটা শুরু করে দিয়েছি।
টিকিটটা হারিয়ে গেলেই গল্প।
টিকিট হারিয়ে গেলেই গল্প হয়ে যাবে। খবর কলকাতা, না খবর চৈতালি রায়।
এপার দিয়ে ওপার দিয়ে চলে যাবো, ওপার দিয়ে আর পারতে দেবো না।
হ্যাঁ, ওই পার দিয়ে আবার এই পার চলে আসবো।
হ্যাঁ সাঁতার কেটে আসবো তো।
কেন ওই লঞ্চে চলে আসবো? হ্যাঁ, আরে লঞ্চের সলায় চলে যাবো, কোনো অসুবিধা নেই। আরে ওয়েদারটা মারাত্মক ওয়েদার আছে, চারিদিক শুধু মেঘলা, দেখতে পাচ্ছ লঞ্চ। ও আগে আগে চলে গেছে আমার আগে, কি ছেলে।
জুম কর, জুম কর। হ্যাঁ, ওখানে দাঁড়ানোর জায়গা নেই। সবাই যদি টাইটানিক ফিল নেয় তাহলে হবে আর দাঁড়ানোর জায়গা।
আমরা ফাইনালি লঞ্চ থেকে নেমে রাস্তায় চলে এসেছি। রাস্তায় আমরা হাঁটা শুরু করে দিয়েছি। সো গাইস ফাইনালি আমাদের ডালা নেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ডালা পেয়ে গেছি। শুভ, তুইও পেয়ে গেছিস? তো আমাদের টিকাও লাগানো হয়ে গেছে মাথায়। আর এইদিকে লাইন পড়েছে, দেখতেই পাচ্ছ। তবে শুভ বেশি এগিয়ে গেলে, এই তো লাইন শেষ। হ্যাঁ এখানে লাইন, তো ওই মাথা অব্দি লাইন পড়েছে। তখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি। হ্যাঁ লাইনে দাঁড়িয়ে আছি, লাইনটাও এগাচ্ছে খুব তাড়াতাড়ি। আজকে সেরকম ভিড় নেই, যেহেতু বৃহস্পতিবার আজকে। শনি রবি শনি মঙ্গলবার হলে খুব ভিড় হতো, তাই তো তোমার?
শনি রবি মঙ্গল তিন দিন।
শনি রবি মঙ্গল তিন দিনই ভিড় হয়, ভিড় এখন। তো তখন দাঁড়িয়ে থাকি, চলো ভেতর অব্দি দেখা যাক। এদিকে চারিদিকে ডালার দোকান পাবেন, ডালা মালা সব পাবেন। ফাইনালি পুরো গেটের সামনে চলে এসেছি আমরা। গাইস ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ভেতরে যা ভিড় ছিল, হুম তার জন্য আমরা ভিডিও সেরকম করতে পারিনি।
ভেতরে যা ভিড় ছিল, বৃহস্পতিবার তাও ভিড় ছিল।
তখন আমরা যাচ্ছি লঞ্চ ঘাটের দিকে, এখান থেকে লঞ্চ ধরবো, আবার যাবো আমরা বাড়ি, তাই তো? এবার বাড়ি
বাড়ি গিয়ে এবার রেশন তুলতে যাবো আমি সব।
তখন যাবে রেশন তুলতে। আজ ভিউটা ভিউটা দেখতেই পাচ্ছ, আজকে পুরো মেঘলা ওয়েদার।
তুইও যাবি, আমি কি
বৃষ্টি পড়বে আজকে নাকি?
বিকেলের দিকে পড়লে পড়তে পারে।
আরে বৃষ্টি পড়বে, খুব মজা হবে, বৃষ্টিতে ভিজবো। তো চলো লঞ্চের কাছে গিয়ে কথা হচ্ছে আবার।
ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাড়ির দিকে রওনা দিচ্ছি। গাড়ি নেওয়া হয়ে গেছে আমাদের, গাড়ি নিয়ে বেরিয়ে গেছি আমরা। এখন আমরা যাবো এখান থেকে বাড়ি। বাড়ি গিয়ে একটা ইম্পর্টেন্ট কাজ আছে, কাজটা করার পর আমরা যাবো পরোটা খেতে। তো ওইটারও ভিডিও আসবে।
ইম্পর্টেন্ট কাজটা বল।
ইম্পর্টেন্ট কাজ বলা যাবে না, ওটা ইম্পর্টেন্ট যেহেতু যার জন্য আর বলা যাবে না। তো ভিডিওটা এইটুখানি কি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে না, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো নেক্সট পার্টের জন্য রেডি থাকো। নেক্সট পার্ট না, next episode, next next episode.
Web series তৈরি করছি তো।